সো হ্যালো বন্ধুরা, আজ আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজ ক্ষেপিমা সাউন্ডের তিরিশের মাল লোড হচ্ছে, প্রায় হয়েই গেছে, সব কমপ্লিট। সো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। মালটা যাচ্ছে শক্তিগড় পিকনিক উপলক্ষে যাচ্ছে পঁচিশে ডিসেম্বর, কালকে, আজকে চব্বিশে ডিসেম্বর, কাল পঁচিশ ডিসেম্বর, কালকে পিকনিক আছে। সো বন্ধুরা, ক্ষেপিমা সাউন্ডের নতুন জিনিস, পুরনো বক্স লাস্ট ফিল্ড, আবার ফার্স্ট জানুয়ারি এক তারিখ থেকে নতুন বক্স রেডি হবে। বালিখালে দেখতে পাবে অবশ্যই, দেখতেই পাচ্ছ পুরনো বক্স লাস্ট ফিল্ড। মোটর ফ্যানে লোড হলো, ডিজে ছাড়া যাচ্ছে। গোডাউনের ভেতরে দেখাতে পারবো না,
এ ভাই এর কাছে গাড়ি যাবে না,
দেখালে প্রবলেম আছে।
পেছনে ঝোল।
আরো যা,
আর যে যাওয়ার জায়গা আছে।
তুই শালা তুই
পার্টি ছেলে সব উপরে বসে আছে, ছেলে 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 একদম মাইক করেছে। ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকবে। ড্রাইভার সব বসে আছে, দেখতে পাচ্ছ।
ড্রাইভার,
হচ্ছে দাদা।
এইদিকে তাকা সব।
এই দেখে ফেলেছি, দেখে ফেলেছি।
সো বন্ধুরা, ভিডিওটা এটুকুনি, পরবর্তী ভিডিও দেখাচ্ছি বন্ধুরা কালকে।